প্রথম স্টেজে কেমন লাগেছিল যে আমি এত লোকের মাঝে গান গাইবো, বা এরকম ভয় ভীতি বা লজ্জা এইসব জিনিসটা কিরকম মানে ফিল করতেছিলে?
প্রথম স্টেজ যখন প্রোগ্রাম করতে যাই তখন ভয়, মানে পাগলা, মানে কি করকম কিরকম করবো স্টেজগুলা, হ্যাঁ স্টেজগুলা মানে মনে থাকে না।
মানে থরথর কাঁপতে থাকে নাকি? নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন শিল্পীর কাছেও হয়ে গেছে আগত। তো সেই শিল্পীর কাছে আমরা নানা রকম ঝুমুর সঙ্গীত, নানা রকম যে আছে আমাদের বিহার গীত, আপনার আছে ভাদু গীত, এরকম নানা রকম গীত আছে। তো সেই সমস্ত গীত আমি আপনাদের কাছে তুলে ধরছি এবং এনার নাম পরিচিতিটা আমি আপনাদের কাছে শোনাচ্ছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনি কতদিন থেকে এই শিল্পী জগতে আছেন, গান বাজনা?
তিন সাল হয়ে যাবে।
তিন সাল।
হুম, তিন থেকে চার সাল।
আচ্ছা, মানে আচ্ছা, অনেক কাঁচা বয়স থেকে তো তাহলে আছেন নাকি?
হ্যাঁ।
মোটামুটি বয়স কত ছিল তখন?
বয়স চোদ্দ, চোদ্দ পনেরো।
চোদ্দ। আচ্ছা আচ্ছা, চোদ্দ পনেরো। তাহলে স্কুল স্কুল যাওয়া যাওয়াই করতেন না নাই?
হ্যাঁ, স্কুল স্কুল টিউশন সব কিছু একসাথে।
আচ্ছা, তার সাথে সাথে এইটাই আছে নাকি?
হুম, আচ্ছা।
আচ্ছা, নাচ গান। তো আপনাদের কি কোনো দল আছে না আপনি যে কোনো দলেই?
আছে, টিম আছে।
আচ্ছা, কি টিমটার নাম?
মা কমলা মানভূম করমগীত সমিতি,
আচ্ছা, ঠিকানা?
বালিগাড়া।
বালিগাড়া। আচ্ছা, আর আপনার ঠিকানা?
আমার আমার শ্বশুর বাড়ি হচ্ছে বালি বনগড়া, আর নিজের বাপের বাড়ি হচ্ছে বালিগাড়া।
হুম, বালিগাড়া। আচ্ছা, এখন টিমটা কিন্তু ওই বালিগাড়ার নামে চলে আসে।
হুম
আচ্ছা, খুব ভালো। তো আপনি এই যতদিন থেকে ধরুন এই গানের জগতে আছেন, তো স্টুডিও থেকে কোনো গান কি প্রকাশিত হয়েছে?
হুম।
আচ্ছা, কোন গান?
ভালোবাসি কানাউলে অন্তর।
আচ্ছা, ভালোবাসি কান্দাইল অন্তর। এটা কি, এটা কি গান?
এটা টুসু গান হচ্ছে কুড়মালি।
টুসু গান, কুড়মালি। এটা কি গান?
এটা টুসু গান হচ্ছে কুড়মালি।
টুসু গান, কুড়মালি।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে গানটা যেহেতু আমাদের স্টুডিওতে গাইছে, মানে ওটা হয়তো ওনার পক্ষে ভালো হয়েছে, তো সেই কারণে আমি ওনার কাছ থেকে আমরা দু চার লাইন আমরা শুনে নেব।
হুম। ভালোবাসি কাঁদাউলে অন্তর, অমনে পড়ো কিনে পড়ো তর, পড়ো কিনে পড়ো তর, ভালোবাসি কাঁদাউলে অন্তর।
আচ্ছা আচ্ছা
মুচুক মুচুক মুচকে হাসি রিজালে আমর অন্তর, মুচুক মুচুক মুচকে হাসি রিজালে আমর অন্তর। আজ রে কায়ে দাগা দেলে, আজ রে কায়ে দাগা দে, সাজলে বড়ি পামর, সাজলে বড়ি পামর, ভালোবাসি কাঁদাউলে অন্তর।
আচ্ছা, তো এই যে গানটা যখন আপনাকে মানে কে অফার করেছিল যে স্টুডিও নিয়ে যাব, স্টুডিও গান?
চক্র চক্রধর মাহাতো।
চক্রধর মাহাতো, ওনার বাড়ি?
হুম, সেলানি।
আচ্ছা সেলানি, উনিও বলেছিল নাকি?
হুম।
আচ্ছা, খুব ভালো। তো এই যে চোদ্দ বছরে যখন গানের জগতে ঢুকলেন তখন বাবা মা কিরকম বলেছিল?
হুম।
ওনারা সাপোর্ট দিয়েছিল না?
বাবা বাবা মা কাকু আমার পুরা মানে পুরো ফ্যামিলি সাপোর্ট আছে।
সাপোর্ট আছে।
হুম।
আচ্ছা
আমার বাবা কাকুর ওরাই আমাদের টিমটা চালায়।
আচ্ছা, ওনারাই চালায় নাকি?
হুম।
তো এই যে ধরুন এই গানের জগতে আছেন, তো পড়াশোনায় ডিস্টার্ব হতো না?
না, ডিস্টার্ব হয়নি।
ডিস্টার্ব হয়নি? আচ্ছা, তো এরকম এতদিন থেকে যখন শিল্পী জগতে আছেন, তো তাতে শিল্পী ভাতা মাতা কিছু পাওয়া যায় কি না?
হুম। না, তখন আমার তো বয়স তো হয়নি,
বয়স হয়নি, ঠিক, ওইটা হচ্ছে
আঠেরো বছর তলে না শিল্পী ভাতা পাওয়া যায়নি।
শিল্পী। আচ্ছা আচ্ছা, তো আপনাদের টিমে কেউ পায়?
না, একজনে মহিলার মধ্যে পাই আমার জেঠি শান্ত মাহাতো।
আচ্ছা আচ্ছা, উনি পায়।
হুম, বাবা কাকু যেটা ওরা পাই।
আচ্ছা আচ্ছা, মানে বয়সটার কারণে কাটাই গেছেন।
হ্যাঁ।
আচ্ছা, না তো সেটা হয়তো অফারটা লাগিয়ে যেত আর কি, যেহেতু শিল্পী হয়েছে নিশ্চয়ই পাইতে আর কি।
হুম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এখন পরবর্তীকালে এখন এই যে বিয়ে হওয়ার পর এই ঝুমুর জগতে বা এই নানা রকম সঙ্গীত রেওয়াজে থাকবেন কি থাকবেন?
এবার শ্বশুর বাড়িতে ডিফারেন্ট করবে তো, যা বলবে তাই করতে হবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বামী বা শ্বশুর মশাই যা বলবে সেটার উপরে নির্ভর করে না?
হুম। হুম।
আচ্ছা, কতদিন বিয়ে হয়?
দু মাস, পুরা দু মাস হয়নি।
দু মাস হয়। আচ্ছা, খুব মানে সামনেই মানে নতুন নতুনই আছে আর কি, সত্যিকারই একটা জানার ব্যাপার আছে।
হুম।
তো এই যে স্টেজ প্রোগ্রাম করা হয়েছে?
স্টেজ প্রোগ্রাম অনেকগুলো করা হয়েছে।
অনেকগুলো করা হয়।
হুম।
আচ্ছা, তো স্টেজ প্রোগ্রাম সব থেকে দূরে কোথায় যাওয়া হয়েছে? নয় লোকালে?
সব থেকে না হয়েছে নিম বিরামডি।
বিরাম। আচ্ছা, তো এই যে যেটা বললেন টুসু সঙ্গীত, টুসু সঙ্গীত বাদে আর কি জানেন?
অনেক ঝুমুর।
অনেক ঝুমুর জানা?
হ্যাঁ, ঝুমুর জানা হয়।
করম গীতের এখন সিজন চলছে, করম গীতটাই বলুন।
কুটে বেটি কুটে ধান বীজে দি চার গে, বীজে দি চার, আরে পিঠা করি লেকে বেটি যায় শ্বশুর ঘর, আরে পিঠা করি লেকে বেটি যায় শ্বশুর ঘর। হামে নেই কুটব ধান মায়া মে ভিজাব নেই চার গো, ভিজাব নেই চার। আরে পরবাসী তোর জামাই আও তো আরেকবার, আরে পরবাসী তোর জামাই আও তো আরেকবার। কেসে করি দেবে ঘুরাই একতে একাগার গো, একতে একাগার। আরে ঘুরাইন দিলে শাশুড়ি কৌত নচার, আরে ঘুরান দিলে শাশুড়ি কত নচার, বেটি ছওয়াক দুঃখের জনম পরে ঘরে ঘর গো পরে ঘরে ঘর। আরে বিহারি লাল কই ঘুরাই আনবো আরেকবার, আরে বিহারি লাল কই ঘুরাই আনবো আরেকবার। এটা হচ্ছে আমার যেটা যে গানটা লিখেছি।
আর বিহারি লাল, আচ্ছা, খুব মানে ও ঝুমুর জগতে আছে না, ওনাকে সবাই জানে আর কি, বিহারি লাল বাবু।
হুম। গান, হ্যাঁ। হুম। হুম।
তো এই যে এই যে ঝুমুর, ঝুমুরটা ধরুন গাইছে, তো প্রথম স্টেজ, প্রথম স্টেজে কেমন লাগেছিল যে আমি এত লোকের মাঝে গান গাইবো, বা এরকম ভয় ভীতি বা লজ্জা এইসব জিনিসটা কিরকম মানে ফিল করতেছিলে?
হুম। প্রথম স্টেজে যখন প্রোগ্রাম করতে যাই তখন ভয় মানে পাগুলা মানে কি করকম কিরকম করবো স্টেজগুলা, হ্যাঁ স্টেপগুলা মানে মনে থাকে না, ভয় থাকে।
মানে থর থর কাঁপতে থাকে নাকি? যে আচ্ছা,
তারপরে একটা দুটা মানে নাচ করার পর থেকে ভয়টা ভেঙে।
ভয়টা ভাঙে।
হুম।
কোথায় ছিল সেই স্টেজটা, যেটা ভয়ের স্টেজটা ছিল?
শিমুলিয়া।
শিমুলিয়া, এই পুরুলিয়া শিমুলিয়া।
হুম।
বাহ। তো এই যে ধরুন এই যে গান জগতে আছেন, তো তার সাথে ধরুন এই যে বিয়ে হয়ে গেল, তো বিয়ে হওয়ার সময় কি কোনো বলেছিলেন যে আমি গান বাজনা করব, বা অনেক মেয়েরা হয়তো বড় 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 সিঙ্গার?
হুম। হ্যাঁ বলা হয়েছিল। আমার শ্বশুর বাড়ির শ্বশুর জানে যে আমি নাচ গান করি, তার জন্যই করেছে, বলেছে যে করাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালচারটা থাকবে কি আপনার নাকি?
হুম।
খুব ভালো, যেহেতু কালচার সবাইকে জগতে থাকতে পারে না আর কি।
হুম।
তো এখন এই যে এরপরে সিজন যেটা আছে ভাদুর গীত, তো ভাদুর গীত একটা বলো তো দেখি।
ভাদর গীত।
হুম।
ভাদর মাসে আলে ভাদু গো
হ্যাঁ,
গো কোন ফুল তো ফুটে না, শালুক ফুল পুজিব বাদু, মনে দুঃখ কর না গো, মনে দুঃখ কর না।
খুব ভালো। তো আমরা গান টান সবাই শুনলাম। তো এরকম আপনাদেরকে বলে থাকি, যেখানে যেখানে যে কোনায় আছে শিল্পী, সেই শিল্পীকে আমি তুলে ধরবো এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলে। তাই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত নতুন নতুন শিল্পীর আপনারা সন্ধান পেতে থাকবেন। তো এই যে যখন স্টেজে গান গা, তখন তো অনেক রকম দর্শক থাকে।
হুম। হুম।
তো এই যে ধরুন করম গীত করবেন, টুসু গান করবেন, এরকম ঝুমুর করবেন, তার সাথে কি এরকম অন্য কোনো আর গান ডিমান্ড আসে না?
হুম। হুম। আসে, অনেক জায়গায় আসে।
কারণ পুরুলিয়ায় বাস করছে মানে পুরুলিয়ার গানের কোনো কি ডিমান্ড করে না দর্শক?
আস যখন আসে তখন তো আমাদের দাদা গায়, তখন আমরা ডান্স করি।
আচ্ছা, তখন দাদা থাকে, আচ্ছা, তখন ডান্স করা হয়।
হুম।
আচ্ছা, মানে ডান্সারও আছে, আবার তারপরে সিঙ্গারও আছে নাকি?
হুম। হুম।
আমরাই ডান্স করি, আমরাই সিঙ্গার করি।
আচ্ছা আচ্ছা, এরকম সবাই মানে অদল বদল হতে থাকে নাকি?
হ্যাঁ, আমাদের দশ জন আছে টিমে।
মেয়ে না পুরুষ মেয়ে মেলে দশজন?
হুম। না, মেয়ে দশ জন আছে।
মেয়ে দশজন আছে।
হুম।
আচ্ছা, আর যারা বাদ্যযন্ত্র তারা তো আলাদা আছে।
তারা আলাদা আছে, বাবা, কাকু, জেঠু, দাদা।
আচ্ছা, মানে আইটেম সব রকমই পাওয়া যায় আপনাদের ঝুমুর দলকে যদি করা হয় বুকিং স্টেজে, তো সব রকমই পাওয়া যাবে নাকি?
হুম হুম। হ্যাঁ
এই যে জেলা কালচার আছে, যাওয়া করম টুসু ভাদু ওহিরা,
হ্যাঁ, ওইটাও।
ওহিরাও পাওয়া যায় কি?
হুম।
আচ্ছা, তারপরে যদি পুরুলিয়ার গান যখন এখন বুঝতেই পারছেন যে কেমন এসেছিল একটা কুরমালি গান, আমার কিনা দশা হেলি গো, একটা খুব ভালো জায়গায় গেছে গানটা।
কিনা দোষ, হ্যাঁ।
তারপরে এসেছিল ঝলমল, তো সেই সব গানলা যদি দর্শক চাহিদা করে তো সেইগুলা দেয়া হয় কি?
হুম হুম। ওইগুলা অত মানে চাহিদা হয় নাই, তো আমরা তিন ঘন্টা তো প্রোগ্রামই করি, বেশি তো করি নাই, ওই জন্য বলা হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলা হয়নি।
হুম।
আচ্ছা, তাহলে যদি সেলা কেউ বলে কমিটি মহাশয়, তাহলে সেলা গাওয়া হয় না? আপনারা শুধুমাত্র আপনাদের নিজের যেটা কালচার সেই কালচারকে ধরে রাখে, যেটা সংস্কৃতি।
আমাদেরকে বল, আমার আমাদেরকে বলে যে আর ঝুমুর গাইতে, আমাদেরকে পুরুলিয়ার গান বলতে বলেন।
আচ্ছা, মানে মেন কথা হচ্ছে যে আমাদের পুরুলিয়ার যে সমস্ত সাংস্কৃতিক আছে, অর্থাৎ টুসু ভাদু যাওয়া করম এই সমস্ত সেইগুলো বিহার গীত এইসবগুলাকে জোড়াই মানে আপনারা প্রোগ্রামটা চালায় নাকি?
হুম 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 হুম।
আচ্ছা, কখনো মানে আপনারা অন্য লাইনে যান না নাকি?
না,
খুব ভালো। তো এখন আমরা সেই কারণে এখন আমরা একটা শুনে নেবো যে সেরকম একটা বিহার গীত।
বিহার গীত আমি অতটা জানি না।
কথাটা জানো না?
না।
আমরা ভাদুর গীত শুনলাম, শুনলাম আপনার কাছে যেটা হচ্ছে কি বলবো যাওয়ার গীত নাকি?
হুম।
তো এখন আমাদের শোনার আছে একটা ঝুমুর গীত, অর্থাৎ এই ধান লাগার সময়ে অর্থাৎ একটা সেরকম যদি ঝুমুর হয় তাহলে একটা খুব মিষ্টি মুখর হবে আর কি।
ঝিমিকি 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 জলে মাড়ুয়া লাগাবো, মাড়ুয়া লাগাবো, আমার সয়া গেছে হাল বাইতে বাইসাম নিয়ে যাব, আমার সয়া গেছে হাল বাইতে বাইসাম নিয়ে যাব, এগো বাইসাম নিয়ে যাব, এগো বাইসাম নিয়ে যাব, যাব গো যাব আমি বাইসাম নিয়ে যাব। এগো ঝিমিকি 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 জলে মাড়ুয়া লাগাবো, মাড়ুয়া লাগাবো, আমার সয়া গেছে হাল বাইতে বাইসাম নিয়ে যাব, আমার সয়া গেছে হাল বাইতে বাইসাম নিয়ে যাব। মুগ মুসরি বিড়ি বাজরা জোগায় রাখিব, জোগায় রাখিব, হারিয়ার বছরে মন দিনে যাওয়া পাতাবো, হারিয়ার বছরে মন দিনে যাওয়া পাতাবো।
আমরা খুব সুন্দর আমরা গীত শুনতে পাইলাম, দারুণ উপহার দিল এই সমস্ত দর্শক। আর আপনারা জানাবেন যে কিরকম হয়েছে গীতটা। তো এই যে আপনি বললেন অনেকগুলা নাম করলেন, যেমন আপনার মাড়ুয়া, মাড়ুয়া দেখেছেন?
মাড়ুয়া ধান বলে তো, তো কোন আমরা অত তো জানি না তো।
মানে গীতটাই মুখস্থ হয়েছে নাকি?
হ্যাঁ।
আর বর্তমানে সেলার অতটা প্রচলনও নাই, সেই কারণে ভুলে গেছে।
না।
হয়তো যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন তারা হয়তো আপনারা দেখেছেন, আপনারা বুঝতে পারবেন কোনটা মাড়ুয়া। ইনারা শুধু কেবল একটা শব্দ জানে যে মাড়ুয়া বলে কিছু একটা জিনিস আছে, কিন্তু বাস্তবে সেটা এখনো দেখা নাই কি। খুব ভালো। তো মাড়ুয়া জিনিসটা হচ্ছে আপনারা জানেন যেটা কি বলবো, ধপ ধপ যেটা বলে আপনার থাকে, যেটা কি বলে সুইকু বুকু পূর্ণ কি একটা বলে সেরকমই থাকে, ওর থেকে বড় একটা ধপটা থাকে।
হুম।
তো যারা জানে তারা জানে। এখন মোটামুটি সে ভোগও নাই, তার জন্য সব জিনিস আর কালচারও নেই, এখন ভালো ভালো খাবার আছে পাতলা মেয়ে।
হুম।
আচ্ছা, তো তবু একটু আপনার নাম ঠিকানাটা আরেকবার বলুন।
আমার নাম মল্লিকা মাহাতো, আমার শ্বশুর বাড়ি হচ্ছে বনগড়া, আমার নিজের বাপের বাড়ি হচ্ছে বালিগাড়া গ্রামে।
হুম হুম এই হলো ঠিকানা। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
হুম।
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী ভিডিওটি খুব ইন্টারেস্টিং ভিডিও একটি আসতে চলেছে। নমস্কার।
হুম।